Good morning everyone. আজ ফুকেটে প্রথম সকাল। সকালবেলা ঘুম থেকে উঠে বেড থেকে যেই ভিউটা দেখলাম, এই সেই ভিউ। সো মানে সকালবেলায় নিজের চোখকে এতটা শান্তি চলে আসবে চোখে, মানে সেটা বিশ্বাস করার মতো না। আমরা আছি ফুকেটে the natural রিসোর্টে। তো আপনারা চাইলে যখন আসবেন এখানে থাকতে পারেন। ব্যালকনি থেকে এই ভিউটা পাবেন। আর রিসোর্টটা দেখতে কিরকম বা রিসোর্টটা আসলে অনেক সুন্দর, তো ওইটাই শেয়ার করব আজকে এখন আপনাদের সাথে। টিল then বন্ধু বলো, বন্ধু বলো তোমার কি, তোমার কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে এটা হচ্ছে থাইল্যান্ডে আমার প্রথম ট্যুর। তো এসে আমার বেশ ভালো লাগতেছে। তো সবচেয়ে যেটা ভালো লাগতেছে, আমি মনে মনে চিন্তা করতেছিলাম যে আসলে আমাদের রিসোর্টটা কিরকম হবে, এখানকার লোকজন কিরকম হবে, তাদের সাথে কি আমরা মিশতে পারবো কিনা। আসলে এখানে আসার পরে ওই ধারণাটা টোটালি আমার চেঞ্জ হয়ে গেছে। এখানকার লোকজন এখান পরে আমার টোটালি চেঞ্জ হয়ে গেছে। হোটেলটা ঢোকার পরে আসলে আমার মনটাই ভালো হয়ে গেছে, কি বলবো। তো আপনারা যদি পিওর নেচার খোঁজেন, যে গ্রাম অঞ্চলের একটা নেচার, সেই নেচারটা এখানে পাবেন। এই যে আমার পিছে দেখেন একটা কটেজ আছে, এই কটেজটা সম্পূর্ণ কিন্তু একবার একটা বাইরের যে একটা ভিউ, তার থেকে বড় কথা নিজের মনের একটা শান্তি পাবেন। তার কারণ হচ্ছে এটা টোটালি একবারে ডিফারেন্ট একটা কালচার, ডিফারেন্ট একটা জায়গা, ডিফারেন্ট একটা মুড নিয়ে আসে। হোটেলে আসার পরে এটা দেখলেই মনটা আপনার ভালো হয়ে যাবে। সবচেয়ে ফার্স্ট অফ অল যেটা আমরা গ্রামে যাই একটা গ্রাম্য পরিবেশ দেখার জন্য, গাছগাছালি, পশু পাখি সবকিছু মিলিয়ে দেখার জন্য, আসলে এই জায়গায় সেম ওই জিনিসটাই পাওয়া যায় যেটা আমরা খুঁজতেছি। তো আমরা হাঁটতেছি, আমাদের হোটেলের বেলকনিতে যাব। এইখানে সুইমিং পুল আছে, চাইলে আপনারা দেখেন সুইমিং করতে পারবেন, সবকিছু আছে। আমরা হাঁটতেছি হাঁটতেছি আমাদের হোটেলের লবিতে যাওয়ার জন্য। Thank you sir. সেই যে দেখেন আমরা এখনো হাঁটতেছি, অলমোস্ট কিন্তু আমরা ছয় থেকে সাত মিনিট হেঁটে আমাদের যে মেইন হোটেলের যে বেলকনি সেদিকেই আমরা ধীরে ধীরে কিন্তু এগোচ্ছি।
চলো আমরা তাহলে সুইমিং পুলটা একটু দেখাই।
চলেন আমরা সুইমিং পুলটা দেখি, পারমিশন নিতে হবে কি? বেসিক্যালি আমরা এখন সুইমিং পুলের দিকে যাচ্ছি। তো এটা হচ্ছে সুইমিং পুল, আর এটা হচ্ছে সেই ভিউ, আপনারা দেখলে খুবই ভালো লাগবে। এখান থেকে দূর থেকে আপনাদের একটু দেখাচ্ছি যে আসলে সুইমিং পুল এখানকার কিরকম। তার পাশের পরিবেশগুলো আপনারা দেখেন।
আর যায় না করতেছে তো।
তো আমরা বিকেলে সুইমিং করব, বিকেলে আবার নেক্সট ফুটেজগুলো নিব। তো আপাতত দেখাচ্ছি, বিকেলে যখন সুইমিং করব তখন আসলে সুইমিং এর পুরো ইয়েটা নিব। তো আমরা বেসিক্যালি এখন বাইরে যাব। বাইরে যে আমাদের এখনো সিম কেনা হয়নি, তো আমরা সিমটা কেনার জন্য যাচ্ছি। একটা বাইক নিব, বাইকটার জন্য যাচ্ছি। তো দুজন হাঁটতে হাঁটতে এখন দেখি বাইক আর সিমটা কালেক্ট করার পর তারপর আমরা বাকি দিকটা এগোবো। তো এটা হলো হোটেলের ফ্রন্ট ফেসটা, ন্যাচারাল রিসোর্ট। Let's go. আমরা একটা এখন সেভেন ইলেভেনে যাবো, সেভেন ইলেভেনে যেয়ে একটা সিম কালেক্ট করবো এন্ড then bike. এই যে এখানে অনেক বাইক রাখা আছে, বাইক।
সো এই ভিডিওটা এখানেই শেষ করবো, কিন্তু পুরো ভিডিওটা আছে কমেন্টসে। সো চাইলে আপনারা কমেন্টস থেকে, ইউটিউব থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন। Thank you for watching.